পূর্ব ভারতের সর্ববৃহৎ প্রদর্শনী নেচার অ্যান্ড ওয়াইল্ড লাইফ festival অনুষ্ঠিত হয়ে গেল 5 থেকে 7ই জুলাই কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে। Wild Sojourns Nature Awards and Festival 2024 শীর্ষক প্রদর্শনীটির আয়োজনে ছিল চিনু দত্তগুপ্ত মেমোরিয়াল ফাউন্ডেশন। 3 দিন ব্যাপী এই বৃহৎ উৎসবে ফিল্ম স্ক্রিনিং, বন্যপ্রাণী চলচ্চিত্র নির্মাণের মাস্টার ক্লাস থেকে বন্যপ্রাণী সংরক্ষণ, এরকম নানান বিষয়ে সেমিনারেরও আয়োজন করা হয়। আলোকচিত্র প্রদর্শনীর মাধ্যমে প্রকৃতির রূপ রস আস্বাদনের মধ্য দিয়ে অংশগ্রহণকারী ও দর্শক উভয়ই সমৃদ্ধ হন। রাজ্যের মুখ্য বনপাল দেবল রায় এবং চিনু দত্তগুপ্ত মেমোরিয়াল ফাউন্ডেশনের ট্রাস্টি অশোক রায়চৌধুরী উৎসবের শুভ সূচনা করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থমাস বিজয়ন, শিবাং মেহতা, অনিশ আন্ধেরিয়া, সাগর গোসাভি, হীরা পাঞ্জাবি, রিপন বিশ্বাস ছাড়াও কল্লোল মুখার্জি, যশোদন ভাটিয়া, কিরণ পুনাচা, রামাচন্দ্রন গোবিন্দরাজ, বালাজি লোগানাথন, পুষ্কর বসুর মতো বিশ্ববিখ্যাত ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফেস্টিভ্যাল কমিটির চেয়ারপারসন তথা আয়োজক ফাউন্ডেশনের চিফ ট্রাস্টি ডক্টর মেঘ রায় চৌধুরী বলেন, এশিয়া তথা বিশ্বের সর্ববৃহৎ ওয়াইল্ড সোজার্নস অ্যাওয়ার্ডস অনুষ্ঠানটিতে 57টি দেশ থেকে 20,000-এর বেশি আলোকচিত্র সংগৃহীত হয়েছে। 16 লক্ষ টাকার পুরস্কার বিতরণ করা হয়েছে বিভিন্ন বিভাগের প্রতিযোগীদের মধ্যে।
This Wild Sojourns Nature Award is the one of the biggest awards in Asia and in the world actually, with the prize money of 16 lakh rupees, which is biggest in India actually. People from all over the world, like more than 550 entries and 20,000, more than 20,000 images came in our competition all over the world from 57 countries. It is going to be more, means bigger in the next year.
This competition is being initiated by Meg and Dr. Prasanna. I really actually like appreciate, they both are photographers, and usually photographers, they limit themselves taking pictures, just end up with social media or an award. But these are the things, like, I mean, which as a conservation or actually photographer can actually do something towards actually, I mean, saving our earth from the way how it is getting destroyed.
প্রকৃতির সৌন্দর্য উদযাপনের পাশাপাশি বন্যপ্রাণী ও প্রকৃতির সঙ্গে মানব সমাজের মেলবন্ধন তৈরি করতে এ জাতীয় প্রদর্শনী বিশেষ প্রাসঙ্গিক হয়ে ওঠে। সেই সাথে বিভিন্ন বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণের দিকগুলিও আলোচিত হয় বিভিন্ন বক্তা ও অংশগ্রহণকারীর উপস্থিতির মধ্য দিয়ে। 3 দিনব্যাপী সমগ্র অনুষ্ঠানের ব্যবস্থাপনা ও তত্ত্বাবধানে ছিলেন ডক্টর প্রসন্ন AV. PM star 24-এর report, Kolkata.